নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন এটা কিসের রেসিপি? ডিম না পনির? একঘেয়েমি ডিমের কারি তো আমরা রোজই খেয়ে থাকি, একটু অন্য ধরনের ডিমের কারি খেয়ে দেখা যাক। কেউ হঠাৎ করে দেখলে বুঝতেই পারবে না যে এটা ডিমের কারি, বলবে সকলেই এটা পনিরের কারি। এই ধরনের ডিমের কারি বানালে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভাতটা চেটেপুটে খেয়ে নেবে। চলুন দেখা যাক কী কী লাগছে এই ডিমের কারি করার জন্য। এই রেসিপিটা বানানোর জন্য আমার লেগেছে 4টে ডিম। পরিবারের 4জন সদস্য হিসাবে আমি 4টে ডিম নিয়েছি। আপনাদের পরিবারে যদি জনসংখ্যা বেশি থাকে তাহলে ডিমের পরিমাণ একটু বাড়িয়ে নেবেন। প্রথমেই আমি একটা টিফিন বক্সের মধ্যে সাদা তেল ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ডিমের ভাপাটা আমি এই টিফিন বক্সের মধ্যেই করব, সেই জন্য আমি টিফিন বক্সের মধ্যে সাদা তেল মাখিয়ে নিলাম, যাতে ভাপা ডিমটা খুব সহজেই টিফিন বক্স থেকে ছেড়ে যায়। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি 4টে ডিম ফাটিয়ে নিচ্ছি। এই 4টে ডিম দিয়ে কিন্তু আপনাদের লাঞ্চ ও ডিনার দুটোই হয়ে যাবে, যদি ঘরে থাকে 4জন সদস্য। সদস্যের পরিমাণ কম বা বেশি হলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ডিমগুলোকে খুব ভালোভাবে প্রথমে একটু ফাটিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এই রান্নাটার মধ্যে আলু দিইনি, আপনারা চাইলে একটা আলুকে ডুমো ডুমো করে কেটে ভেজে এই রান্নাটার মধ্যে দিতে পারেন। ডিম ভাপাটায় যাতে স্বাদ হয় তার জন্য আমি এক চিমটি নুন দিয়ে দিলাম। তার সাথেই দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদের গুঁড়ো, হাফ চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো। এই সব কিছুকে দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে বা ফেটিয়ে নিতে হবে। নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো যাতে ডিমের মধ্যে খুব ভালোভাবে মিশে যায় সেই জন্য কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিচ্ছি। না হলে কিন্তু অনেক সময় দেখা যায় নুন এক জায়গায় থেকে যাচ্ছে এবং মুখে কিন্তু ওই নুনের অংশটাই পড়ে। অন্যদিকে একটা প্রেশার কুকারের মধ্যে 2 কাপ মতন জল দিয়ে দেবেন গরম হওয়ার জন্য। সাদা তেল লাগানো টিফিন বক্সটার মধ্যে সমস্ত ডিমের ব্যাটারটাকে দিয়ে দিলাম। ওপর থেকে টিফিন বক্সটা লাগিয়ে দেবেন। যেই প্রেশার কুকারের মধ্যে আমি জলটা দিয়েছিলাম তার মধ্যেই, মানে তার ভিতরে আমি টিফিন বক্সটা দিয়ে দিলাম। টিফিন বক্সের নিচে আমি কোনো বাটি বা অন্য কিছু রাখিনি। প্রেশার কুকারের ঢাকনাটা ওপর থেকে লাগিয়ে দিলাম, কিন্তু সিটিটা কিন্তু খুলে নিয়েছি। মশলার জন্য দুটো টমেটো নিতে হবে, একটা বড় পেঁয়াজ, 5 থেকে 6টা রসুনের কুচি, অল্প আদা কুচি এবং পরিমাণ মতন লঙ্কা দেবেন। এই সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। টেস্ট বাড়ানোর জন্য অবশ্যই অবশ্যই দুটো টমেটো দেবেন এবং 2 চামচ মতন টক দইও দিতে হবে। এবার আমি সমস্ত মশলাগুলোকে এই জলের মধ্যেই সেদ্ধ করব।
আমি একটা স্টিলের কড়াইকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে 1 কাপ মতন খাওয়ার জল দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, আজকাল তেল খেতে সমস্ত ডাক্তারই বারণ করে, সেই জন্য আমি জল দিয়ে রান্নাটা করছি। কিন্তু তেল একেবারে না খেলেও চলে না, তেলও কিন্তু আমাদের শরীরের জন্য দরকারি। অল্প পরিমাণ জলে আমি সমস্ত সবজিটাকে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরে এটাকে পেস্ট করে নেব। সমস্ত সবজি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি হাফ চামচ মতন নুন দিয়ে দিলাম। এর মধ্যেই আমি এখন দিয়ে দেব হাফ চামচ মতন হলুদের গুঁড়ো, হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য হাফ চামচের থেকেও কম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলাগুলোকে আমি জলের মধ্যেই ভালো করে কষিয়ে নেব। একবারের জন্য আপনারা এই পদ্ধতিতে রান্না করে দেখবেন, যদি পছন্দ না হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, এইভাবে রান্না করলেও রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হয়। আমি বেশ কয়েকবার এইভাবে রান্না করে খেয়ে দেখেছি, রান্না খেতে দারুণ হয়, টেস্টের সাথে সাথে হেলদিও হয় কিন্তু রেসিপিগুলো। এই সময় 2 চামচ টক দই আমি এই সবজিগুলোর মধ্যে মিশিয়ে নিচ্ছি, যাতে টক দইয়ের ফ্লেভারটা এর মধ্যে মিশে যায়। সামান্য পরিমাণ জল দিয়ে সব কিছুকে আরও কিছুক্ষণ মিশিয়ে নিলাম। রান্না করার জায়গাটা বারবার করে পরিষ্কার করে নিলে রান্নাটা কিন্তু মনোযোগ দিয়ে করা যায়। একটা বড় মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি সমস্ত মশলাগুলোকে পেস্ট করার জন্য। এই গরম গরম উপকরণগুলো আমি মিক্সারে দিলাম, কিন্তু ফ্যানের তলায় রেখে আমি ঠান্ডা করে তারপরেই পেস্ট করব। এই দেখুন বন্ধুরা, ঠান্ডা করে পেস্ট করে নিয়ে চলে এলাম, কি সুন্দর পেস্ট হয়ে গেছে। চলুন বন্ধুরা, দেখা যাক টিফিন বক্সের ডিমটা কতদূর সেদ্ধ হলো বা ভাপানো হলো। ভাপানোর পরে টিফিন বক্সের ডিমটা আমি বার করে নিলাম এবং দেখলাম যে আরও কটা ডিম দিলে ভাপানোটা কিন্তু আরও ভালো হতো, আরও বেশি ফুলে যেত। একটা চামচের সাহায্যে আমি একটা প্লেটের মধ্যে ডিমটাকে নামিয়ে নিলাম। সবার খুবই পছন্দের কাজ হচ্ছে বরফি বানানো, সেটাই আমি এখন করছি। এই বরফির শর্ট ভিডিওটা আমি ইউটিউবে দিয়েছিলাম, অনেকেই পছন্দ করেছেন। আবার তেল দিয়ে বরফিগুলোকে ভাজার কিন্তু কোনো দরকার নেই, এইভাবেই আপনারা মশলার মধ্যে কষিয়ে নেবেন, খেতে অত্যন্ত সুস্বাদু লাগবে। অনেকেই কিন্তু এই ডিমের অমলেটটা করার সময় পেঁয়াজ আর লঙ্কার কুচি দিয়ে থাকেন। পেঁয়াজ আর লঙ্কা কুচি ডিমের অমলেটের মধ্যে না দিয়ে এইভাবে করে দেখবেন, আপনাদের কিন্তু এটাই পছন্দ হবে। এই দেখুন বন্ধুরা, ডিমের বরফিগুলো আমার কাটা হয়ে গেছে। হঠাৎ করে দেখলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা পনির না ডিমের বরফি। যারা হেলথ কনসিয়াস তারা কিন্তু সকালবেলাতে স্যালাডের মধ্যে ডিমের বরফি বানিয়ে খেয়ে দেখতে পারেন।
স্যালাডের মধ্যে আপনারা দেবেন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, তার মধ্যে ভাপা ডিমের বরফিগুলোকে ভালো করে মিশিয়ে নেবেন। ওপর থেকে একটুখানি টক দই আর গরম মশলার গুঁড়ো মিশিয়ে তারপরে খেয়ে দেখবেন। দারুণ হেলদি এবং টেস্টি একটা রেসিপি। বেঁচে থাকা ডিমগুলো আমি রান্নাটার ওপরে ছড়িয়ে দেব। এই সামান্য তেলটা দিয়ে আমি পুরো রান্নাটা করব, তার জন্য আমি 2 চামচ তেল দিয়ে দিলাম এবং উপর থেকে ছড়িয়ে দিলাম 1 চামচ মতন জিরে। গোটা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে মিশ্রণটা আমি দিয়ে দিলাম, মানে যে মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব, ওপর থেকে তেলটা ছাড়বে ততক্ষণ অবধি একটু নাড়াচাড়া করে নেব। সেদ্ধ করা মশলার থেকেও কিন্তু একটা আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ থেকে যায়, সেই জন্যই বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে সমস্ত উপকরণটা। যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ যায় ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটার ওপরে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। যেই মিক্সার গ্রাইন্ডারে আমি মশলাগুলো কষিয়েছি তার মধ্যেই জলটা মিশিয়ে দিয়েছিলাম। আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। 15 থেকে 20 মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নেওয়ার পরে উপর থেকে ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে আর বেশিক্ষণ ফোটাতে হবে না, যেহেতু রান্নাটা অলরেডি হয়ে গেছে। ডিমগুলোও অলরেডি সেদ্ধ করা আছে, ডিমের মধ্যে থেকে কোনো কিন্তু কাঁচা গন্ধ বেরাবে না। ঝোলের পরিমাণ বাড়ানোর জন্য আমি সামান্য পরিমাণ জল দেব। আপনারা যদি ঝোলের পরিমাণ বাড়াতে চান তাহলে আরও 1 কাপ মতন জল দিয়ে দেবেন। একদম শেষে ওপর থেকে সামান্য পরিমাণ ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর টিফিন বক্সের গায়ে যে ডিমটা লেগেছিল সেটাই চামচের সাহায্যে তুলে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটা আমি ছড়িয়ে দিলাম শুধুমাত্র সাজানোর জন্য। চলুন বন্ধুরা, এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে এই রান্নাটি। লাঞ্চে নিয়ে নিয়েছিলাম গরম গরম ভাত, বেগুন ভর্তা এবং ডিমের কারি। মশলা বেগুনের ভর্তা তো সবসময় আমার প্রিয় একটা রেসিপি, আর এই নতুন ধরনের ডিমের কারিটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
আমার তো বেশ টক টক স্বাদ লাগছে, যেহেতু টমেটো আর দই দুটোই আছে। কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা ডিম দিয়ে তৈরি করা একটা রান্না। একটু গ্রেভি দিয়ে খেলে আর কিন্তু অন্য তরকারির প্রয়োজনই হবে না। যেহেতু আমি রান্নায় একটা বড় পেঁয়াজ ব্যবহার করেছি, পেঁয়াজের হালকা একটা মিষ্টি ভাব রয়েছে। টক দইয়ের সাথে টেস্টটা কিন্তু দারুণ ব্যালেন্স করেছে। আজকালকার টমেটো কিন্তু অত বেশি টক হয় না, সেই জন্য টমেটোর আলাদা টক ভাব নেই, কিন্তু কালারটা এসেছে দারুণ টমেটোর জন্য। অনুরোধ থাকলেও রান্নাটা অবশ্যই বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন।